প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো মতন।
নাম কি আপনার?
হাফিজা।
হাফিজা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার আম্মু রাখছিল ছোটবেলায়।
আচ্ছা, আম্মু। আম্মু রাখছিল। আম্মু আম্মু আছে?
হ আছে।
ভাই বোন আছে?
আম্মু, ছোট ভাই একটা আছে।
বাবা নাই?
বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে অন্য দেশে। কোন জায়গায় আছে এটাও জানি না।
তো আপনার বয়স চলে কত?
আঠেরো পড়ছে।
আঠারো পড়ছে। লেখাপড়া করছেন?
ফাইভ পর্যন্ত পড়াশোনা করছে।
নামাজ কালাম পড়তে পারেন?
হ, নামাজ কালাম না পড়লে তো বোরকা পিন্দা আইতাম না, এমনি আইতাম।
কোরআন সবসময় কি পর্দার মধ্যেই থাকেন?
হ।
কি কাজ করেন আপনি?
কিছু কাজ করি না, আম্মু অসুস্থ আর নানি নানি এসে বাসা বাড়ি কাম করে, আর আম্মু হচ্ছে সেলাই মেশিনের কাম করে, আর আমি বাসায় থাকি।
বাসায় থাকেন। ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
যে যে আমার মনের মানুষ হবে, পাশে থাকবে, আমার হেল্প সহযোগিতা করবে, তার তার জন্য এসেছি। যে আমার বিয়ে করবে তার জন্যই এসেছি।
আচ্ছা, এখন আপনার তো বয়স আঠারো চলতেছে।
হুম।
এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে যদি বলে যে হাফিজা আমার বয়স চল্লিশ বা পঞ্চাশ, আমি তোমাকে ভালোবাসি, আপনাকে বিয়ে শাদী করতেছি, আপনি কি রাজি হবেন?
অবশ্যই, তাতে কোনো সমস্যা নাই। আমার সবসময় পাশে থাকবে এটাই আমি চাই। যে খারাপ কথা কেউ বলবেন না।
আচ্ছা আচ্ছা, খারাপ কথা কেউ বলবে না।
হুম।
আচ্ছা আচ্ছা, ইউটিউব চ্যানেলে কি সাহায্য সহযোগিতার জন্য আসছেন না মনের মানুষের জন্য আসছেন?
মনের মানুষের জন্য আছে, সাহায্য সাহায্য সহযোগিতার জন্য আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউব চ্যানেল যে আসছেন, আপনার ফ্যামিলির কেউ জানে?
জানি, আমার ফ্যামিলি নিয়ে আসে বলছে।
আচ্ছা আচ্ছা, তো এখন অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনারা যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য?
যারা করে আমি জানি না করে কিনা, আমি প্রথমে এসে, এর আগে আহি নাই, জানি না তাহলে।
আচ্ছা আচ্ছা, আপনি কি গৃহস্থ ঘরের মেয়ে?
হ।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ। তো আপনি কার কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
দশ যে মনের মানুষ হবেন তাই ফোন দিবেন, অচেনা মানুষ ফোন দিবেন না, বিরক্ত করবেন না।
তো প্রিয় দর্শক, এই হাফিজ আপুর কথাগুলো শুনলেন। হাফিজা আপু সিলেটের মেয়ে। যদি কোনো ব্যক্তি আ- এই হাফিজা আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে zero one six double one six one double seven double two. নাম্বারটা আমি আবারও বলছি, zero one six double one six one double seven double two. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।